আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে হাঁসের বাচ্চার বয়স হচ্ছে 3 দিন। আমরা 3 দিন আগে আপনাদের আমি জানিয়েছিলাম যে প্রতিদিন আপনাদের না হোক 2 দিন পর পর আমি আপনাদের আপডেট দিব। সেই আপডেটের অংশ হিসাবে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আমি এখানে আপনারা জানেন যে হাঁসের বাচ্চা আমি নিয়েছিলাম 140 পিস। এখন পর্যন্ত আল্লাহর রহমতে একটি বাচ্চাও নষ্ট হয়নি। আজকে জায়গাটা বড় করে দিলাম, পেপার সরিয়ে দিয়ে, পেপার ছিল কালকে পেপার সরিয়ে দিয়েছি, তুষের মধ্যে ছিল, অনেক বেশি নষ্ট করতেছিল জন্যে আজকে বালুতে ছেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং অনেক দৌড়াদৌড়ি করছে। আমি ব্রুডিং হিসাবে ব্রুডিংয়ে প্রথম দিন আপনারা জানেন যে লাইসোভিট 24 ঘন্টা চালিয়েছি। এখন আজকে শেষ হবে আপনার অ্যান্টিবায়োটিক কোর্স, অ্যামক্সিসিলিন দিয়ে করেছি, অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ দিয়ে। তো অনেক ভালো আছে আল্লাহর রহমতে, বাচ্চা অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি কালকে আবার থায়াবিনের কোর্সটা করব। এটার মেইন যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে পা খোরা রোগ যেটা বলে। এটা ডাক প্লেগ তো করবই, ডাক প্লেগের ভ্যাকসিন তো করবই, সেই সাথে আমি করব এই থায়াবিনের কোর্সটাও করে রাখবো যাতে তাদের সমস্যা কোনো না হয়। এবং তারা এই বাচ্চা কোম্পানির লোকজন জানিয়েছে যে তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আসলে এটা করতে হয় আর কি, এই কোর্সটা মাঝে মাঝেই করতে হয় থায়াবিনের কোর্স, যেহেতু অনেক আগে, অনেক আগেই শুরু হয়ে যায় আর কি, মানে বাড়ন্তটা খুব এদের দ্রুত, এই কারণে বডি ওয়েটটা এদের নেওয়ার জন্য সমস্যা হয়। তো আমি যে জিনিসটা বলার জন্য আপনাদের সামনে এসেছি, আমি শুরু করব ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন। এর প্রথমে পানি ফার্মেন্টেশনটাই করব। পানি ফার্মেন্টেশনটা করব আমি পঞ্চম থেকে ষষ্ঠ দিনের মধ্যেই শুরু করে দেবো ইনশাল্লাহ। এবং 10 দিন আগে আমার এই স্টার্টার খাবারটা খাওয়ানোর পর আমি শুরু করব ভুট্টা ফার্মেন্টেশনটা। কিন্তু পানি ফার্মেন্টেশনটা চলবেই। আর এই হাঁস আমি শুনেছি যে প্রচুর পানি খায়, যেহেতু পানি প্রচুর খায় সেহেতু এটা পানির মাধ্যমে যদি আমি মেডিসিনটুকু তাদের শরীরের মধ্যে প্রোবায়োটিকটুকু ঢুকাতে পারি, রোগবালাইটা কম হবে। এখনকার আবহাওয়া অনুযায়ী বার্ড ফ্লুর যে সিমটম চলতেছে, শনাক্ত করা যায়নি যদিও বার্ড ফ্লু, তারপরেও এই বার্ড ফ্লু থেকে নিজেকে সেফ রাখার জন্য হলেও প্রোবায়োটিক যত বেশি আমরা শরীরের মধ্যে তাদের ঢুকাবো, এটা অনেক ভালো থাকবে। আর এই 3 দিন আজকে বয়স, আমি আজকে অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হবে। অ্যান্টিবায়োটিক কোর্স করতে চাচ্ছিলাম না, তারপরেও ওই কোম্পানির লোকরা বলছে যে অ্যান্টিবায়োটিক কোর্সটা করে দিন, সেজন্যই করা। আর একটা জিনিস হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন যেহেতু আমরা করব এটার সাথে, সেহেতু সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু আসলে এটা আমার পালন করার ইচ্ছা এবং কতটুকু হয় 45 দিনে সেটাই কিন্তু আমারও ইচ্ছা যে আমিও দেখি যে এটা করা যায়। তো এখন পর্যন্ত আমার একটা বাচ্চাও কাটেনি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে বাচ্চা। একটা বাচ্চা দুর্বল আছে, সেটাও কিন্তু অনেক শক্ত। 2 দিন আগে যেটা দেখেছি ওটা কিন্তু এখন উঠে দাঁড়িয়েছে, হাঁটাচলা করছে, খাচ্ছে। তো সেই সাথে আর এখন ওই রকম কোনো সমস্যা আমার চোখে পড়েনি। কালকে রাতে এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল আমাদের নীলফামারীতে, সারা রাত কারেন্ট ছিল না, তারপরেও আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত আছে। আজকে সারাদিন রোদ্দুজ্জ্বল আবহাওয়া, অনেক তাপ আছে বাইরে, তো ঘরের মধ্যেও একটা তাপ অনুভব হচ্ছে, এই জন্য পর্দাটুকু যতটুকু উঠানোর দরকার মাঝে মাঝে তুলে দিয়েছি, উপরটা খোলা আছে, এটার গ্যাস ট্যাস নাই, নতুন বালু দিয়েছি, তারা আছে, অনেক ভালো আছে এবং স্বাচ্ছন্দ্য আছে এবং খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছে, ভালো আছে। তো আমি পঞ্চম অথবা ষষ্ঠ দিন থেকে আমি পানি ফার্মেন্টেশন খাওয়াবো, তো আপনারা দেখবেন অবশ্যই। আর আবারও বলি, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন। আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এতক্ষণ যারা আমার এই ভিডিওতে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।